নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, ইরানের মিসাইল হামলার বদলা হিসাবে Israel ইরানের ভেতর ভয়ঙ্কর কাউন্টার অ্যাটাক শুরু করে দিল মিসাইলের সাহায্যে। আর Israel এর এই হামলা প্রত্যাশিত ছিল, কারণ কয়েকদিন আগে ইরানের ভয়ঙ্কর মিসাইল এবং ড্রোন দিয়ে Israel এর ভেতরে হামলার পরই Israel আমেরিকার সাথে মিলে কাউন্টার অ্যাটাক করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আর তার পরিণাম হিসাবে Israel এর এই ভয়ঙ্কর হাওয়াই হামলা। যেটি খবর পাওয়া যাচ্ছে, Israel একের পর এক মিসাইল বর্ষণ করে ইরান ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাচ্ছে। আর বিশেষ করে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে টার্গেট করে হামলা চালানো হচ্ছে, যেখানে ইরানের বিজ্ঞানীরা পরমাণু বোমা তৈরি করার উপর কাজ করে থাকে। আর এই নিউক্লিয়ার প্ল্যান্টের ওপর তিনটি বড় বড় মিসাইল বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। এমনকি এই নিউক্লিয়ার প্ল্যান্টের নিকটবর্তী এয়ারপোর্টেও মিসাইল বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। অর্থাৎ Israel তাদের পরিকল্পনা অনুযায়ী ইরানের ভেতরে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালানো শুরু করে দিয়েছে। এর ফলে ইরানের অনেক ফ্লাইটকে সেফ রুটে ডাইভার্ট করা হয়েছে। তবে Israel এর এই হামলায় হতাহতের কোনো খবর এখনও পর্যন্ত সামনে আসেনি। আর সিরিয়ার প্রকাশ করা একটি রিপোর্ট অনুযায়ী দক্ষিণী সিরিয়ার আস-সুবিধাত এবং দারা এলাকার সিরিয়ান সেনাঘাঁটি এবং আশেপাশের এলাকাগুলিকে নিশানা বানানো হচ্ছে। আর ওইসব এলাকার স্থানীয় বাসিন্দাদের কথায় তারা ভয়ঙ্কর বিস্ফোরণের আওয়াজ শুনছে। আর এই ঘটনা এমন সময় ঘটেছে যখন Israel ইরানের ভেতরে হামলা চালানোর জন্য পরিকল্পনা করছিল এবং প্রস্তুতি নিচ্ছিল। আর ইরানের যে শহরগুলিতে Israel মিসাইল দিয়ে হামলা চালিয়েছে, সেখানকার বাসিন্দারা যেটা বলছে যে তারা হামলার আগে ফাইটার জেটের আনাগোনা এবং বিকট আওয়াজে কান পাতা দেয়। আর এটি বলা যায় যে Israel এর এই হামলা ইরান এবং Israel এর মধ্যে যুদ্ধের সূত্রপাত করে দিল, কারণ ইরানও হুমকি দিয়েছিল যে Israel যদি কাউন্টার অ্যাটাক করে তাহলে ইরানও তার জবাব খুব ভয়ানকভাবে দেবে। অর্থাৎ যেটা আশঙ্কা করা হচ্ছে, এই দুটি দেশের মধ্যে হামলা পাল্টা হামলা এভাবেই চলতে থাকলে তা সরাসরি একটি যুদ্ধের রূপ নেবে, আর সেটাই হতে চলেছে। আর এই হামলা ইরানেই নয়, এর পাশাপাশি সিরিয়া এবং ইরাকেও Israel ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক শুরু করে দিয়েছে। এই হামলা মধ্য ইরানের ইসফান, দক্ষিণ সিরিয়ার আস-সুবিধা এবং ইরাকের বাগদাদ এবং তার আশেপাশের এলাকাগুলি থেকে শুরু করা হয়েছে। আর যেটি মনে করা হচ্ছে এই হামলা Israel লাগাতার চালিয়ে যাবে। আর তা আগে থেকে আঁচ করতে পেরে ইরানের রাজধানী তেহরানের সব ফ্লাইট সাময়িকভাবে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর 13ই এপ্রিল ইরান Israel এর ওপর 300টির বেশি মিসাইল এবং ড্রোন দিয়ে হামলা করার পর ইরানের বিদেশমন্ত্রী এটি ঘোষণা করেছিল যে Israel যদি এই হামলার প্রতিক্রিয়া হিসাবে ইরানের ওপর কোনো প্রকার হামলা করার চেষ্টা করে তাহলে তার ভয়ঙ্কর পরিণাম Israel কে ভুগতে হবে। আর এর থেকে অনুমান করা যায় যে ইরান Israel এর এই হামলার জবাবে আরও বিপুল পরিমাণ মিসাইল, ড্রোন, রকেট দিয়ে Israel এর ওপর পাল্টা হামলা চালাতে পারে। আর এর থেকে আরও যেটা আশঙ্কা করা হচ্ছে, আগামী কিছু সময়ের মধ্যে Israel এই হাওয়াই হামলা আরও তীব্র থেকে তীব্রতর করবে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।